তো প্রথমে এই ভিডিওটা দেখো। Hello and welcome Bengali editor. যে ভিডিওটা দেখলে ওটা তুমিও এডিট করতে পারবে যদি তুমি এই চার মিনিটের ভিডিওটা পুরো দেখো। সবাই কিন্তু এই ভিডিওটা ক্যাপকাট এডিট করেছে, কিন্তু আমরা ইনশট এডিট করব। হ্যাঁ, ইনশট, যে অ্যাপটা কম বেশি আমাদের সবার ফোনেই আছে। যদি কারোর ফোনে না থেকে থাকে তাহলে কোনো চাপ নেই, তোমাদের জন্য আমি আছি। সোজা প্লে স্টোরে চলে যাবে, ওখানে গিয়ে সার্চ করবে ইনশট, এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, অথবা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়েও ডাউনলোড করে নিতে পারবে। অ্যাপ তো পেয়ে গিয়েছো, তাহলে আর দেরি কিসে? তো প্রথমে এরকম একটা শর্ট নিয়ে নিতে হবে অ্যান্ড সেকেন্ড এরকম একটা শর্ট নিয়ে নিতে হবে। চলো এবার ইনশট অ্যাপটা ওপেন করি।
সবার প্রথমে ইনশট অ্যাপটা ওপেন করে নিতে হবে, তারপর ভিডিওতে ক্লিক করতে হবে, নিউয়ে ক্লিক করে ভিডিওগুলো সিলেক্ট করে নিতে হবে। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর সেকেন্ড ভিডিওতে যেতে হবে, গিয়ে সেকেন্ড ভিডিওর যে এক্সট্রা পার্ট আছে ওটা ডিলিট করে নিতে হবে। ভিডিও লেয়ারে একটা ট্যাপ করতে হবে, তারপর ওপরে স্ক্রল করে স্প্লিট বলে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করতে হবে। লেফট সাইডের যে এক্সট্রা পার্টটা আছে ওটা ডিলিট করে নিতে হবে। তারপর ভিডিওর আগে যেতে হবে, গিয়ে যে পর্যন্ত নেওয়ার প্রয়োজন ওখানে ট্যাপ করতে হবে, করে স্প্লিটে ট্যাপ করে ডান সাইডেরটা ডিলিট করে নিতে হবে। এবার প্রথম ভিডিওতে এসে একই রকমভাবেই এক্সট্রা পার্টগুলো ডিলিট করে নিতে হবে। যে পর্যন্ত ভিডিওটা নেবে ওখানে ট্যাপ করে স্প্লিটে ট্যাপ করতে হবে, করে ডান সাইডের যে এক্সট্রা পার্টটা হবে ওটা ডিলিট করে দিতে হবে। এবার ভিডিও শুরুতে এসে যেখান থেকে ভিডিওটা স্টার্টিং করবে সেখানটায় এসে ট্যাপ করতে হবে, করে স্প্লিটে ট্যাপ করতে হবে, নিয়ে লেফট সাইডের যে এক্সট্রা পার্টটা হবে ওটা ডিলিট করে দিতে হবে। এবার সেকেন্ডওয়ালা ফুটেজটায় যেতে হবে, গিয়ে ওটাতে ট্যাপ করতে হবে, তারপর উপরে স্ক্রল করে দেখতে পাবে সুইচ বলে একটা অপশান আছে, এটা এইটাতে ট্যাপ করতে হবে। তারপরে সেকেন্ড ভিডিওটা এরকম উপরে চলে আসবে, এটাকে নিয়ে গিয়ে এরকম সামনের দিকে সেট করে দিতে হবে। এবার এই ওপরের লেয়ারটা এরকমভাবে একটা ট্যাপ করতে হবে, তারপর ওপরে স্ক্রল করে একটা মার্কস বলে অপশান পাবে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর এই থার্ড অপশানটায় ট্যাপ করতে হবে। তারপর এই দরজার ফ্রেমের সাথে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে ঠিক এইরকমভাবে। এবার এই পুরো দরজাটাকে ঠিক এরকমভাবে দেয়ালের গায়ে সেট করে দিতে হবে, এরকম ছোটো সাইজ করে। সেট করার পরে দেখতে পাবে যে নক করা হাতটা দরজার পিছনে চলে যাচ্ছে। এবার এটাকে ঠিক করতে হবে। তার জন্য হাতটা যেখানে দরজার পিছনে যাবে, মানে যাওয়ার একটু আগে ওরকম জায়গার দিকে একটা কাট করে নিতে হবে। তারপর হাতটা দরজার পিছন থেকে বেরিয়ে আসার পরে একটা কাট করে নিতে হবে ঠিক এরকমভাবে। তারপর উপরে এরকম স্ক্রল করতে হবে, করে একটা ডুপ্লিকেট বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর যে ফুটেজটা ডুপ্লিকেট হয়েছে তার আগের ফুটেজটা ট্যাপ করতে হবে। আবার উপরে স্ক্রল করতে হবে, তারপর সুইচ বলে অপশানটা ট্যাপ করতে হবে। ভিডিওটা এরকমভাবে উপরে উঠে যাবে। তারপর আবার উপরে স্ক্রল করতে হবে, করে কাট আউট বলে যে অপশান আছে ওটাতে ট্যাপ করতে হবে। তারপর কাট আউটে ট্যাপ করে দিতে হবে। কিছু সেকেন্ড পর ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে আর হাতটা এরকম উপরে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এক্সপোর্টিং করতে হবে। তার আগে ইনশটের ওয়াটারমার্কটা রিমুভ করতে হবে। তার জন্য ইনশটের ওয়াটারমার্কের উপর একটা ট্যাপ করতে হবে, তারপর ফ্রি রিমুভের উপর ট্যাপ করতে হবে। কিছু সেকেন্ড পর ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। রিমুভ কিন্তু হয়ে গেছে। এবার উপরে এক্সপোর্ট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর আবার এক্সপোর্টে ট্যাপ করতে হবে, ভিডিও এক্সপোর্টিং হয়ে যাবে।
কিরে চ, কোথায় যাবি না? আমি চললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আরও নতুন কন্টেন্ট পেতে হলে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।